মেয়েদের হাট বনগাঁ সব থেকে বড় হাট মেয়েদের হাট, সেখানে হাট অর্থাৎ মেয়েদের হাট যেটাই পশু পাখি বনগাঁর মেয়েদের হাটে আসতে তাহলে আপনারা এই মেয়েদের হাটে কত সুন্দর সুন্দর পায়রা পাওয়া যায় সেটা একটু কথা বলে নেবো। তো এটা কি পায়রা? ভাই আমি সমীর, আপনারা দেখছেন rising sun farm YouTube channel. তো আজকে আপনাদের একটা হাট ঘুরিয়ে এসে দেখাতে এসেছি। তো আজকে আমরা এসেছি বনগাঁর সব থেকে বড় হাট মেয়েদের হাটে। তো সেই হাটটা আপনাদের ঘুরে দেখাবো এবং আপনাদের দেখাবো যে কোথায় কেমন কি বিক্রি হচ্ছে, কারণ হাঁস মুরগি এবং পায়রা কেমন কী দামে বিক্রি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। এসে উপস্থিত হয়ে গেলাম অলরেডি বনগাঁ সব থেকে বড় হাট মেয়েদের হাটে। তো সেই হাটে পশু পাখি বা মুরগি এবং হাঁস বা পাখির কেমন কি রেট সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো যে কেমন কি রেটে বিক্রি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ দেশি হাঁসের কিছু বাচ্চা রয়েছে, মেয়েদের হাটে যে দেশি হাঁসের বাচ্চা রয়েছে কিছু এগুলো। তো এই বাচ্চাগুলো বিক্রি করছে তারা পঁয়ত্রিশ টাকা করে। তো মেয়েদের হাঁস হেঁটে আপনারা যদি আসেন মেয়েদের হাটে তো আপনারা এখান থেকে এইসব দেশি হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়। এখানে কত সুন্দর হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। তো এখানে বিক্রি হচ্ছে যেহেতু সেখানে এখানে অনেক ভিড় আছে, তো এখানটা আমরা কথা বলবো না, তো অন্য সাইডকে দেখানোর চেষ্টা করবো একটু। মেয়েদের হাট বনগাঁ সব থেকে বড় হাট মেয়েদের হাট, সেখানে তিতির পাখিও আছে দেখতে পাচ্ছেন, তিতির পাখি, সোনালী মুরগি, এখানে কোয়েল পাখি রয়েছে। তো দাদার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, দাদা একটু মানে ব্যস্ত আছে তো।
দাদা একটু ব্যস্ত আছে।
হ্যাঁ, তো সেখানে দেখতে পাচ্ছি এগুলো লাল মুরগি, অর্থাৎ মানে এগুলো আর আই মুরগি, আর আই আর মুরগি।
এই নাম আছে, হ্যাঁ। আর
আর এখানে দেখতে পাচ্ছ হাঁস রয়েছে। তো এইসব যেগুলো কিনতে চান তাহলে অবশ্যই আপনারা মেয়েদের হাটে আসতে পারেন, এসে এখান থেকে সংগ্রহ করতে পারেন। যেহেতু সব থেকে বড় হাট অর্থাৎ মেয়েদের হাট, যেটাই পশু পাখি এবং মুরগি যেগুলো বিক্রি হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। তো এর মধ্যে থেকে তোমরা এসে নিতে পারো। আমি আজকেই প্রথম আসলাম এবং আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি যে এখানে কি কি পাওয়া যায় এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। এবং এক এক করে এক একজনের সাথে কথা বলার চেষ্টা করছি। এখানে তো এত ভিড় যে তাদের কথা বলার সময় নেই, তো এই জন্য শুধু আমি হাটটা ঘুরে দেখাচ্ছি, চেষ্টা করছি, মাঝখানে মাঝখানে দু একজনের সাথে আপনাদের কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে কাকার সাথে একটু কথা বলে নেবো। তো কাকা এটা কি পাখি?
এটা তিতির,
তিতির পাখি। কত করে দাম?
এটা পাঁচশো টাকা জোড়া দিচ্ছি,
পাঁচশো টাকা করে জোড়া। আর এই সোনালিগুলো
সোনালি আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কিলো বিক্রি হচ্ছে সোনালি, এখানে বাচ্চা আছে। আর এখানে রয়েছে কোয়েল পাখি, একটু দেখানো যেটা। তো এই যে কোয়েল পাখি, তো এগুলো কেমন করে বিকছো, কেমন রেটে?
এটা ষাট টাকা পিস,
ষাট টাকা পিস কোয়েল পাখি।
বড় বাকি আছে,
আর এখানে রয়েছে আড়াই মুরগি, তো এগুলো কত করে বেচছো?
ওটা তিনশো টাকা কেজি।
তো এগুলো নিতে আসলে আপনার সাথে কি করে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি,
মেয়েদের হাটে তো আসতে পারবে এবং ফোন নাম্বারটা একবার নিয়ে নাও, ফোন নাম্বারটা একটু বলে দাও।
seven three one nine two eight nine two double four.
তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মেয়েদের হাটে এসে নিতে পারেন। তো এই যে এবার দাদার কার্ড দিচ্ছে, তো এই কার্ডের সঙ্গে
হ্যাঁ স্যার, আছে।
তো এই হ্যাচারির সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, তো খুব ভালো হয়। হাঁস কিনতে অবশ্যই মেয়েদের হাটে আপনারা আসতে পারেন। বনগাঁ সব থেকে বড় হাট বা পশু পাখির হাট। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বসেছে। দেখতে পাচ্ছি এখানে কিছু সোনালী মুরগি রয়েছে। তো এগুলো হচ্ছে একশো টাকা করে পিস। তো হাটে এসে আপনারা নিতে পারবেন এখান থেকে এসে।
Two thousand years later.
আমরা পায়রার সাইডে চলে আসলাম, যে দিকটা হচ্ছে পায়রা বিক্রি হয়, তো সেদিকটা আমরা চলে এসেছি। তো এই দিকটা আপনারা দেখানোর চেষ্টা করবো এখানে পায়রার কেমন কি রেট আছে এবং কিছু যারা এসেছে পায়রা নিয়ে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। পায়রা তাদের সাথে একটু কথা বলে নেবো। তো এটা কি পায়রা?
একটা দেশি আছে,
দেশি পায়রা। তো এগুলো কেমন কি রেট?
এটা আছে দুশো টাকা, চারশো টাকা, বারোশো টাকা,
ও আচ্ছা, আর এটা তো এই পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
আর এগুলো কি পায়রা?
ওগুলো কি পায়রা বলতে পারবো না, ও অন্য লোকের পায়রা।
আচ্ছা, তো এইসব পায়রা যদি নিতে চাও অবশ্যই এই হাটে এসে বা মেয়েদের হাটে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেয়েদের হাটে কত সুন্দর সুন্দর পায়রা পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এসে এখানে যোগাযোগ করতে বা এই মেয়েদের হাটে এসে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। পালন করার জন্য যেগুলো দরকার সব যাবতীয় জিনিসও এখানে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই আপনারা এসে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাঁস। তো মেয়েদের হাটে আপনারা যদি আসতে চান তো অবশ্যই আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর হাঁস, মুরগি, সব কিছুর বাচ্চা বড় রয়েছে। তো আপনারা এখানে অবশ্যই আসতে পারেন এবং এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এই প্রথম আসলাম এবং আপনার সাথে তুলে ধরার চেষ্টা করছি এখানে কেমন কি হাটে কেমন কি জিনিসপত্র পাওয়া যায় বা দেখতে পাচ্ছেন সেগুলো আপনার সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা এই মেয়েদের হাটে আসতে পারেন এবং আমার মতো মুরগি আমি যেটা সংগ্রহ করতে এসেছি সেটা সংগ্রহ করতে পারেন। আমি যেটা সংগ্রহ করছি সেরকম আপনারাও এসে সংগ্রহ করতে পারেন। যদি চান বনগাঁর মেয়েদের হাটে আসতে, তাহলে আপনারা এই হাটে এসে এত সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। তো এই মেয়েদের হাটে এসে আপনারা এইরকম সুন্দর সুন্দর পাখিও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এত সুন্দর সুন্দর পায়রা, পায়ে ঝুটিওয়ালা পায়রা এসব সংগ্রহ করতে পারবেন আপনারা অবশ্যই। আপনাদের পুরো হাটটা ঘুরে দেখালাম, বনগাঁ সব থেকে বড় হাট মেয়েদের হাট। তো সেই হাটটা আপনাদের মোটামুটি পুরো ঘুরে দেখালাম। পুরোটা তো দেখানো সম্ভব না, ভিডিওতে অনেক লং হয়ে যাবে। তো সেক্ষেত্রে পুরোটা যেখানে দেখিয়ে যেতে পেরেছি দেখিয়েছি। আর আমি এখান থেকে কিছু দেশি মুরগি সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিছু দেশি মুরগি আমি সংগ্রহ করে নিয়েছি হাটের থেকে। আর এই পুরো হাটটা আপনাদের ঘুরে দেখালাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।